শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আসামের লামডিং থেকে আমি পুনম, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আজ বাসন ধোয়া নেই, কারণ গতকাল রাত্রিবেলা মাসির ঘরে খেয়েছিলাম। তো যাই হোক, এখন দেখো এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি আর বাসি কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। বড় ঘরটাও আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর আজকে সকালে শাশুড়ি মা আসবে, সকালে ট্রেনে চলে আসবে। আর আজকে আমায় যেতে হবে ব্যাংকে। তো ঋতিকাবাকে বললাম যে আজকেও তুমি কাজটা বন্ধ করো, কারণ আজকে ব্যাংকে যেতে হবে আর ব্যাংকের কাজগুলো আমি করতে পারবো না, কারণ অনেক টাকার আর কি হিসাব করতে হবে, টাকা দিতে হবে। আর ব্যাংকে আর কি লোনের টাকা দেওয়ার জন্য কোর্টের থেকে টাকা নিয়ে নিয়েছি। তো যাই হোক, দেখো ওদিকে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি, বাসন ধোয়া যেহেতু নেই, তো এই যে উঠানটা ঝাড়ু দিয়ে তারপর চা করে নেব। আর আজকে পুরো আর কি রাস্তা পর্যন্ত ঝাড়ু দিয়ে দেবো, কারণ গতকালকে ঝাড়ু দিতে পারিনি, মানে রাস্তার অবস্থা আর কি খুবই খারাপ, মানে পুরো বাড়ির আর কি অবস্থা খুবই খারাপ, পাতা টাতা পড়ে অবস্থা নেই। দেখো এদিকে কাকি বসে আছে, আমি এদিকে ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। আর ঋতিকা এখনও ঘুম থেকে ওঠেনি, আর ঋতিকা পাপাও। দেখো এদিকে পুরো রাস্তাটাই ঝাড়ু দিয়ে দিলাম। আর এখন কোমর ব্যথাটা একটু কমই আছে, এই যে ওষুধ খাচ্ছি তাই। আর তার জন্য দেখো রাস্তা বাড়ি পুরো ঝাড়ু দিতে পারছি, নয়তো ঝাড়ু দিতেই পারি না। চলো তোমাদের দেখাই পুরো বাড়িটা কেমন লাগছে ঝাড়ু দেওয়ার উপর। এই যে দেখো কি ভালো লাগছে, তাই না বলো? পুরো উঠান বাড়ি ঝাড়ু দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত বড় জায়গা, পুরো জায়গায় ঝাড়ু দিতে হয়। এই জায়গাটাও দেখো ঝাড়ু দিয়ে দিয়েছি, শুধু বাকি আছে রান্নাঘরের সামনের দিকটা আর হচ্ছে বড় ঘরের পেছন দিকটা। বড় ঘরের পেছন দিকে অনেক পাতা আছে, কাঁঠালের পাতা, তো এই দিকটা ঝাড়ু দেবো, বাস হয়ে যাবে। দেখো কত পাতা, তো এই যে একটা ঝাড়ু দিয়ে দিই, তারপর বাস মুখটা ধুয়ে নেব।
জল উঠা, জলদি জল উঠাও, কথা কম কাম বেশি, উঠাতে বলে পারবো না। দেখো বন্ধুরা, আমাদের কুয়ার জল দেখাই যায় না, এতটা নিচে। এই যে দেখো, এই যে এখন দেখা গেল।
ঋতিকা বাবাকে বলাতেই 2 বালতি জল তুলে দিল। আর ঋতিকা আবার মুখ ধোয়া হয়ে গেছে, তো আমাকে বলছে যে জলদি জলদি চা করে দাও, মানে কলোনি যাবে আর কি ও, তো ওর জন্য আর কি তাড়াতাড়ি করে চাটা করে নেব, আমি পরে মুখ ধুয়ে নেব। ঋতিকা উঠে পড়েছে, ওরও মুখ ধোয়াতে হবে। তো দেখো চাটা করে নিয়েছি, এখন ওকে দিয়ে দেবো, আমি আর ঋতিকা মুখ ধুয়ে তারপর খেয়ে নেব।
বাসন তো ধোয়া আজকে নেই, এই তো উঠান বাড়ি ঝাড়ু দেওয়া, এখন আছে মুখ ধুয়ে নেবো, মুখ ধুয়ে চা খেয়ে নেবো।
মুখ ধুয়ে নিয়েছি আর ঋতিকা মুখ ধুয়ে নিয়েছে, ঋতিকা খেয়ে নিয়েছে দুইটা বিস্কুট। আর দেখো আজকে ওর দেখো চুলটা কীভাবে বেঁধে দিলাম, আর ক্যামেরার সামনে এসে যে কী করছে দেখো। আর এদিকে মাকে ফোন করলাম, মা ট্রেনে উঠে পড়েছে, তো 2 ঘন্টার মধ্যে চলে আসবে। তো মাকে বললাম যে মাসির ঘরে আর ঢুকতে লাগবে না, সোজা ঘরে চলে আসো, কারণ আমাদের ব্যাংকে যেতে হবে। তো ঋতিকাকে আর কি ঘরে থাকবে, তো মা আর কি সোজা ঘরে চলে আসবে। তো চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিয়ে কাজকর্ম করি, আজ ঋতিকা পাপাকে দিয়ে রান্নাটা করাবো।
ঋতিকা আবার রান্না করলো ডিম তরকারি আছে বাঁধাকপির শাক। তাড়াতাড়ি করে স্নান টান করে ঠাকুর সেবা দিয়ে ভাত খেয়ে এই যে বেরিয়ে পড়লাম। কি বলবো তোমাদের, এত হেরান লাগছে। এই যে ভাত খেয়ে বেরিয়ে পড়লাম, বুকের উপর ভাত উঠে যাচ্ছে। যাচ্ছি এখন ব্যাংকে, ব্যাংকের লেনদেন শেষ করতে। আর দেখো মাসি দেওয়া সেই শাড়িটাও পরে নিলাম, এই যে কালকে যে পরেছিলাম। এদিকে দেখো ঘর দুয়ার, আগো ওষ্টা খাওয়া পয়রা মরু মনে হয়। দেখো কোয়ার্টার পুরো সুনসান এলাকা, দেখলে মানুষজন কিছু নেই, যে পুরো রাস্তাটা এমন সুনসান। গ্রামীণ ব্যাংক, এটা গ্রামীণ ব্যাংক, যাইতাছি আমরা জমাপুঞ্জি দিতে। ও মা কি ভিড়! তো বন্ধুরা চলে আসলাম এই যে ব্যাংকে। বন্ধুরা আছি এখন স্টেশন, তো ব্যাংকে ঝামেলা শেষ করে যাচ্ছি ডিফু। রেললাইন পার হচ্ছিলাম, ওদিকে ট্রেন ঢুকছে, তো ভাবলাম যে না ডিফুর দিকে যাই, ঘরে তো রান্না বান্না করে আসলামই, ডিফু যাই। ডিফু গিয়ে আবার ফুল গাছটা নিয়ে আসি। মিশো থেকে জানি ফুলের বীজ এনেছিলাম, খুব সুন্দর মানে ফুল বেরিয়েছে, মা ফোন করে বললো। তো চলো গিয়ে দেখি, আমিও দেখবো আর তোমরাও দেখবে ফুল গাছটা কেমন ফুল ধরলো। তো এই যে স্টেশন আছি, ট্রেন ঢুকছে পিছন দিকে দেখো। তো এখন ট্রেন ধরবো আর যাবো, পুরো ঠিক টাইমে ট্রেন পাই গেছি না, হঠাৎই আমার আঙ্গ মানে এসে হঠাৎই আমাদের মানে যাওয়া হচ্ছে আর কি, মাকে ফোন করে বলিনি। চলো যাওয়া যাক।
ব্যাংকের কাজ করে ঘরে আসার সময় মানে আমাদের হঠাৎই আর কি ট্রেন ঢুকছিল, আমরাও আর কি প্ল্যাটফর্মে উঠে পড়লাম। তো ভাবলাম যে চলো যাওয়া যাক ডিফু। তো ট্রেনে এত ভিড় শীতলা পূজার জন্য, আজকে লাস্ট পুজো, তাই ঋতিকা আবার দেখো দাঁড়াতে দাঁড়াতে বসে পড়েছে আর আমি দাঁড়িয়ে আছি। তো চলো যাওয়া যাক ডিফু।
1 hour later.
হ্যাঁ বেকার, কি এর বেকার, হাজারা কথা কইবা না তুমি।
এগুলি ফুল গাছ তো আঙ্গ ঘরে এমনি লাগাইলে উঠতো।
ইস রাম, এই হইতাছে বন্ধুরা দেখো অনলাইন থেকে আনা ফুল গাছ, ফুল গাছ না বীজ থেকে, এই দেখো ফুল, এই সব মজ্জা গেছে ওখানে, নতুন করে কলি হইতেছে মনে হয়।
ব্যাংকে গেছে, ব্যাংকে থেকে আয়াবার সময় ট্রেন পেয়েছি, আয়া পড়ছি। এই পিঙ্ক কালারটা এই পিঙ্ক কালারটা আর নিতে পারবো, এটা নিতে পারবো না, এটা নেওয়া যাবো না। তো দেখো এই যে বন্ধুরা, অনলাইন থেকে যে বীজ এনেছিলাম, দেখো এই যে ফুল গাছ, এই যে ফুল ধরলো, লাল, পিঙ্ক, এই যে বেগুনি, সাদা, কি এগুলি পুরা ঘর দুয়ার দেখি শেষ লেপা শুরু।
কি কই ঘরে
হ্যাঁ,
বাটিয়া বাটিয়া ছিল না মন্দিরের থেকে বড় এটা
এই ঘরটা দেখা দেখা, ওই ঘরটা কত সুন্দর, আমার রুমটা।
কোন ঘরটা? এখন সুন্দর হয়েছে।
মা দেখো এসে ঘরের পুরো লুকটাই পাল্টে দিল। এই যে বাবার রুমটা দেখো খাটটা চেঞ্জ করে দিল, কার্পেটটা তুলে পুরো ঘর লেপে নিয়েছে। আমরা যে ছিলাম রুমটা দেখো কি করেছে, কাঠ দিয়ে বাসন টাসন রেখে তারপর একটা শাড়ি দিয়ে দেখো কভার করে নিয়েছে, দেখতে কিন্তু ভালোই লাগছে। আর বাসনগুলো খাটের নিচে ছিল, তো খারাপ হচ্ছে আর কি ধুলোবালিতে, তো এই যে এই বুদ্ধিটা আর কি করলো মা। আর মা এই যে মার রুম আর কি, মা বাবার রুম আর কি, এই রুমটা দেখো খুব সুন্দর করে লেপে নিয়েছে মা। আর মার শাড়ি দেখো ভালো ভালো শাড়ি কেটে তারপর চারিদিকে দেখো স্ক্রিন দিয়ে দিয়েছে। আর দেখো এখন কতটুকু জায়গা বেরিয়েছে। আর ছোট একটা খাট ছিল যে ওই খাটটা না ভেঙে নিয়েছে, বলছে খাটটা ভালো না, ভেঙে নিয়েছে। মানে পুরো ঘরের লুকটা আর কি পাল্টে দিয়েছে। আর এখন রান্নাঘরটা লেপছে, দেখতেই পারলে রান্নাঘরটা বেড়াটা লেপছে। আর গ্যাস টেবিলটা আর কি চেঞ্জ করবে, এদিকে অন্যদিকে রাখবে।
কালো কালো, বাহ, এখানে তো পুষ্কুনি হয়ে গেছে গা। হ্যাঁ দেখো পুষ্কুনি হয়ে গেছে এখানে। কালো কালো, আমরা ব্যাংকের থেকে আয়া বসছি, বুঝছো? ব্যাংকের থেকে আয়া বসছি, ব্যাংকের থেকে আয়া বসছি, কিচ্ছু না, হাতে বিস্কুট নাই। আমরা ব্যাংকের থেকে আয়া বসছি, ট্রেন পাইছি, উঠে গেছি। এখানে কি ঘরের লেগা না? শুয়ে আছি বিছানায়, আর কি করবো, কোনো কাজ নেই, শুয়ে থাকি। একটু পরে ট্রেন আসবে। আর এদিকে আবার গেলো স্নানে, নদীর সামনে বলে স্নান করছে। ওহো, তোমাদের তো নদীটাই দেখায়নি, তো চলো তোমাদের দেখায় এক ঝলক নদীটা, ঠিক আছে? আর এদিকে জানো না, আমরা যেখানে আসলাম এদিকে বললাম যে আমরা এখনো ব্যাংকে আছি, অনেক দেরি হবে আসতে। আর ঘর থেকে ভাত খেয়ে আসলাম, তারপর বললো ভাত খেতে, খেতে একদম ইচ্ছে নেই, কারণ আমরা ভাত খেয়েই তারপর বেরিয়েছি। আর বাজে তখন একটাই বাজে, চলো আমি 12:30টারও বেশি। তো চলো যাই একটু নদী পার দিয়ে, খুব খারাপ লাগছে শরীরে। এই ভগবান, দেখো নদীর কি অবস্থা, চারিদিকে কি জঙ্গল। এই পাপা দেখো এখানে স্নানও করে নিল, একদম শর্টকাট জল পেয়ে, জল তুলতে নেই, বাস ঝামেলা নেই, একবারে স্নান করে নিল।
মাত্র 1 ঘন্টার জন্য বাপের বাড়ি আসা হলো। দেখো কিছু কাপড় ছিল ব্যাগে নিয়ে নিলাম, আর ট্রেন ঢুকে পড়েছে স্টেশনে, আমরা দেখো তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। তো চলো যাই আবারও লামডিং।
1 hour later.
চলে আসলাম লামডিং, ঢুকলাম বাজারে। দেখো এদিকে শুটকি মাছ নিয়ে নেব, নিলাম হচ্ছে লাল ডাঁটা, ডাঁটা দিয়ে শুটকি মাছ দিয়ে করবো। নিলাম হচ্ছে তরমুজ, ঝিঙা, শুকনো লঙ্কা, সিম। তো এই যে ঘরের দিকে যাচ্ছি, ঋতিকা আর কি বলছে যে তরমুজ খাবে, তো একজন খেয়েছিল, তো তরমুজ খুব ভালোবাসে, তাই আর কি ওর জন্য নিলাম তরমুজ।
বন্ধুরা ডিফু থেকে এসে অনেক কাজকর্মই করলাম, সেটা শেয়ার করতে পারলাম না কারণ খুব তাড়াতাড়ির মধ্যে ছিলাম। তারপর হচ্ছে ভিডিও এডিট করলাম, ভিডিও আপলোড করলাম, তারপর এখন তোমাদের সামনে আসলাম। তো এখন বাজে 5 মিনিট বাকি আছে 9টা বাজার। তো একটুখানি শুয়ে আছি আর কি, শুয়ে আর কি দেখছি একটুখানি ফেসবুক দেখলাম আর কি, সবাই তো পুজোর ফটো শটো ছাড়লো আর কি, তো দেখলাম। তো এখন যাবো হচ্ছে রান্নাঘরে, রান্না করব। আর লিপস্টিক লাগিয়ে যে কি ভুল করলাম সত্যি, আমার লিপস্টিক ফেটে গেল। তো চলো রান্নাঘরের দিকে যাই, দেখি কি রান্না করি। বাজে এখন 9টা। ঋতিকা গেল আজকে আবার পুজো, সব মানে ভাই বন্ধু মিলে আর কি। তো আমার দেওর মানে আছে না, আমার দেওর যে যার আছে ছোটো বাচ্চা, তো আমার দেওর গেল, তারপর হচ্ছে আর ওর বন্ধু টন্ধু আর কি সবাই মিলে আজকে লাস্ট পূজা এনজয় করতে গেল। চলো তাহলে রান্নাঘরের দিকে যাই, রান্নাটা করি। কালকে পুজো থেকে আসলাম, আর ঋতিকার জন্য যে পুতুলটা আনলাম তোমাদের দেখালামই না। দেখো 100 টাকা নিয়েছে এই যে পুতুলটা। ঋতিকা না কোনো দিন কোনোখানে গেলে আর কি কিছু চায় না, তো আমি জোর করে দিলাম পাপা লো পুতুলটা নাও। তো দেখো তারপর বললো যে মা এই পুতুলটা দাও। ওর এই স্বভাবটা খুব ভালো জানো তো, ওর অনেকটা স্বভাবই ভালো, বাচ্চা হিসাবে অনেকটা স্বভাব ভালো, ওর কিছু চায় না কোনোদিনও, কিছু খাবো বা কিছু লাগবে মানে এসব করে না আর কি। আমার না খুব জোরে খিদেও পেয়ে গেছে জানো, সব মানে সকালবেলা যে ভাত খেয়ে গেছিলাম আর খাইনি, আর মার ঘরে গিয়ে তখন খিদে ছিল না, ভাত খেয়ে তারপরে আর কি গেলাম। আর ভাই বউ বললো খেতে, আর খাইনি। আর এখন দেখি পেটে চুই মুই চুই মুই করছে। দেখি দুপুরে অনেকগুলো কিন্তু ভাত বানিয়েছিলাম, মানে সকালে আর দুপুরের জন্য। ও তোমাদের তো দেখানো হয়নি যে দুপুরে কী রান্না হয়েছে, বলেছিলাম মানে দেখানো হয়নি। বাবা কতগুলো ভাত, ভাত আর রান্না করবো না নাকি। এদিকে হচ্ছে বাঁধাকপির শাক, যেটা আমার প্রিয়, কিন্তু খাওয়া মানা, তবুও খাচ্ছি আর কি করবো বলো, ঠিক আছে। আর এদিকে হচ্ছে ডিমের ঝোল, এই যে দেখো। তো চলো খেয়ে নি ভাত এখন।
তো বন্ধুরা যা ভাত তরকারি আছে মনে তো হয় আমাদের হয়ে যাবে, রান্না করবো না। মা বলছে ভাত খেয়ে নেবে, আমিও খেয়ে নেবো, ঋতিকাও খেয়ে নেবে। তারপর দেখি কতটুকু থাকে, তারপর দুই ভাইয়ের জন্য নিয়ে যাবো। ঋতিকা বাবা তো এখন আসবে না, ও আসতে আসতে অনেকটা দেরি হবে। আমি আর ফোন করবো না, কারণ অনেকটা ভিড়ের মধ্যে থাকবে। তো যখন আসে আসুক, আজকে লাস্ট পূজা তো ওদের দিন। তো আমরা ভাত খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপর নিয়ে যাবো ওই ঘরে, ঠিক আছে? মনে হয় না যে ভাত রান্না করতে হবে। দেখো ঋতিকা পাপার জন্য গামলা নিলাম, ওই ঘরে যখন ও খাবে বলবো থালে নিয়ে খাবে, তোমরা গামলা খেতে মানা করেছো, থালে নিয়েই খাবে। তো এই যে দেখো দেওয়ার জন্য দুই ভাইয়ের জন্য নিয়ে নিলাম। আমরাও এই যে দেখো বসে পড়লাম খেতে। চলো তাহলে আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে পরে আসছি। দেখি ঋতিকা বাবা কখন আসে, ঋতিকা বাবা আসলে তারপর আসবো, ঠিক আছে? চলো টাটা।
বাজে এখন রাত 11:30, অনেকটা দেরি করে আসলো ঋতিকা পাপা ওরা। তো দেখো ওদিকে ভাত খেয়ে নিয়েছে। আর তোমাদের কথায় দেখো ওদিকে ঋতিকা বাবা থালে ভাত খাচ্ছে, বা গামলায় আনলাম থালে খাচ্ছে। তো চলো তাহলে আর কি, এখন ঘুমিয়ে যাব, ভিডিওটা শেষ করছি। জানি ভিডিওটা একদমই ভালো লাগেনি, তবু কিছু করার নেই বন্ধুরা। চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, bye bye, good night, tata.